হরে কৃষ্ণ। তো সামনেই আসতে চলেছে Pandaba nirjala ekadashi ব্রতের উপবাস। 2025 খ্রিস্টাব্দের 7ই জুন শনিবার দিন এই Pandaba nirjala ekadashi ব্রত পালন করা হবে দেশের সমস্ত রাজ্য সহ বাংলাদেশের সমস্ত জেলায়। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারবো তো কোন কোন স্থানে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে, কোন কোন স্থানে উন্মিলনী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করতে হবে এবং এই একাদশী কি নির্জলা করতেই হবে এবং 12টি একাদশী ব্রতের ফল লাভ হয় এই একাদশী ব্রত কেন, সে সকল বিষয় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই Pandaba nirjala ekadashi ব্রত অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের এই একাদশী তিথি Pandaba nirjala ekadashi ব্রত, প্রতিটা ভক্তরা অপেক্ষা করে থাকেন এই Pandaba nirjala ekadashi ব্রত কবে আসবে সেই অপেক্ষায়। তো Pandaba nirjala ekadashi ব্রত পালন করলে 12টি একাদশী ব্রতের ফল লাভ করা যায় এবং এই নির্জলা একাদশী ব্রত কিভাবে পালন করলে আমাদের অত্যন্ত সহজ সরলভাবে নির্জলা ব্রত পালন করতে পারবো সেটার সুকৌশল আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। তো সেই জন্য আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো 2025 খ্রিস্টাব্দের Pandaba nirjala ekadashi ব্রত 7ই জুন শনিবার দিন পালন করা হবে। তো এই নির্জলা একাদশী ব্রতটি কলকাতা, ভুবনেশ্বর, কাঠমান্ডু, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, ত্রিবেন্দ্রম, উধমপুর, মুম্বাই এবং গুজরাটে এটি ব্যঞ্জলি মহাদ্বাদশীযুক্ত এই একাদশী ব্রত পালন করা হবে। এছাড়া মায়াপুর, ইস্ফল, আসাম এই সমস্ত জায়গায় উন্মিলনী মহাদ্বাদশী পালন করা হবে। তো সাধারণত চট করে এরকম আসে না, আমরা অত্যন্ত ভাগ্যবান যে এই Pandaba nirjala ekadashi ব্রত আমরা ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত আমরা পালন করতে পারছি এবং উন্মিলনী মহাদ্বাদশী যুক্ত। তো সেই জন্য এই একাদশী ব্রতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দশমীর দিন সংযম করবেন। দশমীর দিন ভগবানের চরণকমলের মধ্যে তুলসীপত্রে চন্দন লেপন করে আপনারা সংকল্প করবেন একাদশীর, যে আগামীকাল ভগবান আমরা যেন শারীরিক দিক দিয়ে মানসিকভাবে অত্যন্ত গুরুত্ব ভক্তি নিষ্ঠা সহকারে যেন আপনার এই Pandaba nirjala ekadashi ব্রতটি আমি পালন করতে পারি। ভগবানের কাছে কৃপা ভিক্ষা করবেন যাতে আপনি শারীরিকভাবে একাদশী ব্রতটি পালন করতে পারেন নির্জলা। তো আমরা প্রতিটা একাদশীর ভিডিও আমরা ছাড়ি, তাতে আমরা বলি আপনারা যদি না পারেন একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার খেয়েই অনুকল্প প্রসাদ খেয়েই আপনি একাদশী ব্রত পালন করুন।
তো এই একাদশী ক্ষেত্রে আমরা সেটা বলছি না। এই একাদশীটি চেষ্টা করবেন, যদি আপনার জীবনদায়ী কোনো ওষুধ না চলে বা আপনার শারীরিক কোনো প্রবলেম না থাকে, তাহলে আপনি চেষ্টা করুন এই একাদশীটি নির্জলা পালন করবার জন্য। নির্জলা পালন করবার কিছু টেকনিক আছে। নির্জলা পালন করতে গেলে আপনাকে আগের দিন একটু হালকা খাবার খেতে হবে, তাড়াতাড়ি শুতে চলে যাবেন। আর ওই দিন কোনো কিছু আহার করবেন না, এমনকি জলও নয়। তবে আচমনে কোনো নিষেধ নেই, আচমন আপনি করতে পারেন একবার, দুবার, চারবার, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এই দিন বিশেষ করে ভগবানের চিন্তনে থাকবেন। সকালে ব্রাহ্মমুহূর্তে স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি সংখ্যক হরিনাম করবেন, যত বেশি সংখ্যক হরিনাম করবেন, শাস্ত্রীয় গ্রন্থ অধ্যয়ন করবার চেষ্টা করবেন, শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভগবদ্গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এই সমস্ত আদি গ্রন্থাবলী এগুলো পাঠ করবার চেষ্টা করবেন। আর সাধুগুরু বৈষ্ণবের মুখের থেকে হরিকথা শ্রবণ করবার চেষ্টা করবেন। আর বিশেষ করে এই পাণ্ডবা নির্জলা একাদশীর দিন এই বিশেষ একাদশীর মাহাত্ম্য, অর্থাৎ Pandaba nirjala ekadashi ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবার চেষ্টা করবেন বা পাঠ করবেন। এই দিন প্রজল্প, মিথ্যা কথা বলা, জল্পনা, গ্রাম্য কথা, হ্যাঁ, মৈথুন ক্রিয়া, দিবানিদ্রা এগুলো কিন্তু করবেন না। কোনো রকম পঞ্চরবি শস্য দানা গ্রহণ করা, সমস্ত প্রকার নেশাদ্রব্য বর্জন করবেন, জুয়া খেলবেন না, হ্যাঁ, এগুলো অবৈধ নারী পুরুষ সঙ্গ এগুলো করবেন না। দ্রুত ক্রিয়া, তারপরে আপনার ক্ষৌরকর্ম, চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, শ্যাম্পু, সাবান, তেল এগুলো কিন্তু ইউজ করবেন না এই দিন। এই দিন বিশেষ করে সারাটা দিন কৃষ্ণ ভাবনায় থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, একাদশীর দিনে উপবাস মানে শুধু না খেয়ে থাকা না। উপবাস কথার অর্থ হচ্ছে, উপমানে হচ্ছে নিকটে, বাস মানে অবস্থান করা বা বসবাস করা। ভগবানের নিকটে বা ভগবানের সান্নিধ্যে বসবাস করা উপবাস করার অর্থ। তো সেই জন্য চেষ্টা করবেন বেশি বেশি করে ভগবানের চিন্তনে থাকা একাদশীর দিন। একাদশীর দিন কোনোভাবে জড়জাগতিক মানে কথাবার্তাগুলো এগুলোকে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন। যেখানে প্রজল্প হচ্ছে সেখান থেকে আপনি চলে আসুন পাশ কাটিয়ে, এগুলোকে অ্যাভয়েড করুন। আর এই দিনটি বেশি বেশি সংখ্যক হরিকথা শ্রবণ করবার চেষ্টা করবেন, ভগবানের চিন্তন করবার চেষ্টা করবেন। একটা তো দিন মাত্র, কেমন? আর সন্ধ্যের সময় আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা আরতি করার, তুলসী আরতি, গৌর আরতি, ভগবান নৃসিংহদেবের আরতি এগুলো করবার চেষ্টা করবেন। আর রাত্রি জাগরণের কিন্তু বিধি আছে। একাদশীর দিন আপনারা যদি পারেন, সম্ভব হয়, আপনারা সকল ভক্তরা মিলে একত্রে হরিবাসর খুলতে পারেন একটি, সকলে মিলে ভজন কীর্তন, ভগবানের কথা শ্রবণ, হ্যাঁ, এগুলো কীর্তন করতে পারেন, করে দিন রাত্রিকে অতিবাহিত করতে পারেন। পরের দিন আবার ব্রাহ্ম মুহূর্তে স্নান করে মঙ্গল আরতি করে নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু অবশ্যই পালন করবেন, কেমন? তাহলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবেন। পালন করবেন, পালনের মন্ত্র কিন্তু আছে, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে কিন্তু পালন করবেন, পঞ্চরূপী শস্যদানা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে। আমাদের এই ভিডিওর শেষে কিন্তু পালনের সময়সূচি দেওয়া থাকবে, কোথায় আপনি অবস্থান করে আছেন, আপনার কোন সময় থেকে কোন সময়ের মধ্যে আপনার পালন করতে হবে, ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ভিডিওর শেষে দেখে নেবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এইভাবে আপনি দিনটিকে অতিবাহিত করুন। আর পাণ্ডবা নির্জলা একাদশীর দিন অবশ্যই আপনি একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন, কেমন? তো এই একাদশী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম এই উন্মীলনী মহাদ্বাদশীর শাস্ত্রীয় ব্যাখ্যা কী, কখন হয় এই উন্মীলনী মহাদ্বাদশী যুক্ত, এবং মহাব্যঞ্জলি যুক্ত মহাদ্বাদশী, এই ব্যঞ্জলি মহাদ্বাদশী কখন আসে এবং এই ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত পালন করা কতটা গুরুত্বপূর্ণ, শাস্ত্রে কি বলেছেন, কারণ ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। তো সে সকল ব্যাখ্যা আমরা পূর্ববর্তী ভিডিওতে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্যতে আমরা বলেছি, আপনারা কৃপাপূর্বক দেখে নেবেন। তো এখন আমরা আসবো এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তো প্রতিটা একাদশী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করান। তো এই একাদশীটি শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে কিন্তু বর্ণিত আছেন। ব্যাসদেব ভীমসেনকে বলবেন। প্রথমে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি বললেন যে এটি ব্যাস সংবাদে বর্ণিত আছে, ব্যাসদেবের বর্ণনা করবেন। আসুন আমরা এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। তোমরা সকলেই জানি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কয়দিন আগে গেল, অপরা একাদশী ব্রত আমরা সকলেই পালন করেছি। তো এখন আসছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত আছে। তো মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য তো আমি শ্রবণ করলাম, এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম বা মাহাত্ম্য তা কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ী কিছু ধর্মকথা এখন আপনি আমায় বর্ণনা করুন। তো শ্রী ব্যাসদেব বললেন যে হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে। এই সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন করবেন না, ভোজন না করে উপবাস ব্রত পালন করবেন। দ্বাদশীর দিন স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশুচি আদিতেও এই ব্রত কখনো কিন্তু ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে ব্রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী ব্রতের দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। তখন এই ব্যাসদেবের এই সমস্ত কথা শুনে গদাধর ভীমসেন অশক্ত পাতার মতন তিনি কাঁপতে কাঁপতে বললেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এনারা কেউই একাদশীর দিন ভোজন করে না, আমাকে অন্ন গ্রহণ করবার জন্য নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস থাকতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও কিন্তু আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে, ভোজন না করলে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী ব্রত পালন করলে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে আপনি বলুন। তখন ব্যাসদেব বললেন, আগত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে কোনো দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশীর দিনে সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশী ব্রতের ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে যদি অজান্তে ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে সর্বপ্রকার দোষ থেকে মুক্তি লাভ করা যায়। দ্বাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সম্পন্ন করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে ভোজন করাবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রতের উপবাস করলে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাগত হয়ে নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন আছে? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না, যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ পর্যন্ত করতে পারে না, এমনকি পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে।
এই নির্জলা একাদশী পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় অমর হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এইভাবে শাস্ত্রে কিন্তু বিশেষভাবে এই Pandaba nirjala ekadashi ব্রতের মাহাত্ম্য কথায় বর্ণনা করা আছে। তো এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7 তারিখ শনিবার দিন, অর্থাৎ 2025 খ্রিস্টাব্দের 7ই জুন শনিবার দিন এই Pandaba nirjala ekadashi ব্রত দেশের সমস্ত রাজ্য সহ বাংলাদেশের সমস্ত জেলায় এই একাদশী ব্রত পালন করা হবে 7 তারিখই। অবশ্যই আপনারা এই ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করবেন। আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সম্পূর্ণরূপে আমিষ বর্জন করবেন। এদিকে 9 তারিখে পানিহাটি চিরাদধি মহোৎসব আছে, হ্যাঁ, 9 তারিখ সোমবার দিন। তাহলে হচ্ছে 6 তারিখ অর্থাৎ একাদশীর আগের দিন শুক্রবার থেকে আপ টু মঙ্গলবার পর্যন্ত, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, প্রায় 5 দিন যাবৎ, মোটামুটি এক সপ্তাহ যাবৎ আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন সম্পূর্ণ প্রকারের আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু এই একাদশী ব্রত পালন করবেন। তাহলে আপনার Pandaba nirjala ekadashi ব্রত পালন করা হবে এবং পানিহাটি দধি চিরা মহোৎসব এই ব্রতটিও পালন করা হবে। এই ব্রতটি আপনি কিভাবে পালন করবেন আমরা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন খুব সুন্দরভাবে। আপনারা এই ব্রত যাতে পালন করতে পারেন সে সকল বিষয়ে বৃত্তান্ত ডিটেলস বলা আছে ভিডিওতে। তো আপনারা এই দিন এইভাবে ব্রত পালন করুন এবং দ্বাদশীর দিন স্নান আদি কার্য সেরে নির্ধারিত সময়ের মধ্যে পালন করবেন। অবশ্যই দ্বাদশীর দিন শুদ্ধ সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণকে তাদের প্রয়োজনীয় দ্রব্য, ধুতি, পাদুকা, বস্ত্র এগুলো আপনি দিতে পারেন। অর্থ আপনার সামর্থ্য মতন দান করতে পারেন এবং ভোজন করাতে পারেন, হ্যাঁ, তিল দান করতে পারেন, এগুলো আপনি দান করবেন, তাহলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ হবে। কেমন? আপনি নিজেও একাদশীর পরদিন পঞ্চরূপেশ্বর দানা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। পালনের একটি মন্ত্র আছে, অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনারায়ণ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আপনার স্থান অনুযায়ী কোথায় কখন পালন করা হবে এই ভিডিও শেষে দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই Pandaba nirjala ekadashi ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আমাদের এই প্রতিবেদনটাকে বিশ্বের দরবারে সকল মানুষের কাছে পৌঁছে দিন শেয়ারের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক দেবেন ও শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।